26শে হিন্দু নেতৃত্বে শুভেন্দু, 26শে হিন্দু নেতৃত্বে শুভেন্দু। রাত্রেবেলায় মুখ্যমন্ত্রী ঘুমোতে যাচ্ছেন, শুভেন্দু শুভেন্দু করতে করতে হিন্দু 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 ওনার মাথায় ঘুরছে। হঠাৎ স্বপ্নে রাত্রে আসছে হিন্দু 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 শুভেন্দু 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 শুভেন্দু। এই ভয়, এই একটা সাইকোসিস, এই একটা মেন্টাল সাইকোসিস মুখ্যমন্ত্রীকে কার্যত টলমল করে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর চেয়ার টলমল হয়ে যাচ্ছে, কারণ ভয় পাচ্ছে যেই দিন 26-এর নির্বাচনের ফলাফল ঘোষণা হবে সেই দিন আর কেউ নয়, যেই স্পিকারে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আজকে হিন্দুদের অপমান করে আমাদের দলের বিধায়ক বিধায়িকাদের সাসপেন্ড করেছে, যেই চেয়ারে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমগ্র গোটা হিন্দু সমাজকে আজকে অপমান করেছেন, সেই চেয়ারে আগামী দিন হিন্দু সমাজের প্রতিনিধি বসবে, সেইটা কার্যত তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে।
আর একটি প্রশ্ন, মহাকুম্ভকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মহাকুম্ভ মৃত্যু কুম্ভে পরিণত হয়েছে।
যারা রাজ্যে মুসলিম লীগ 2 এর সরকার চালায়, যারা রাজ্যে সরাসরি দুর্গা প্রতিমা, সরস্বতী প্রতিমা, কালী ঠাকুর এদের মূর্তি ভাঙে এবং তা সেই ভাঙবার পেছনে যে তৃণমূল নেতারা অভিযুক্ত থাকে তাদের প্রচ্ছন্ন মদত দেয়, যারা দিনের পর দিন এই মাটির হিন্দুদের অস্তিত্ব নিয়ে খেলে চলেছে, যারা দিনের পর দিন আজকে এই মাটিতে দাঁড়িয়ে হিন্দুদের অপমান করছে, তারা বলবে না তো আজকে এগুলো কারা বলবে? মুখ্যমন্ত্রী সরাসরি সারা দেশের সনাতন হিন্দুদের সাথে অপমান করেছে। মুখ্যমন্ত্রী সরাসরি আজকে যে কোটি কোটি পুণ্যার্থী আজকে মহাকুম্ভ অর্থাৎ প্রয়াগরাজের দিকে এগিয়ে যাচ্ছে, সেই পুণ্যার্থীদের কার্যত অপমান করেছে। আমি একা বলছি না, সমস্ত হিন্দু সনাতনীরা আজকে গর্জন করে উঠেছে যে কেন মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে এই অপমান করছে। কই আজকে হজ নিয়ে তো বলছে না। আজকে হজে এতজন স্ট্যাম্পেড হচ্ছে, 2024 সালে হজ যাত্রা করতে গিয়ে কত মুসলমান স্ট্যাম্পেড হলো, কই তখন তো মুখ্যমন্ত্রী কিছু বললো না। তাহলে আজকে মুখ্যমন্ত্রীর এত গায়ে লাগছে কেন? আজকে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা হচ্ছে কেন? তার মানে আপনাকে বুঝতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইছে। মুঘল পাঠানদের বিরুদ্ধে লড়াই করা সুরিন্দর পাল সিং ওরফে গুগি এবং তার ছেলে ক্লাস 12-এ পড়ে, সেই সুরিন্দর পাল সিংকে মুখ্যমন্ত্রীর সিপি মনোজ ভর্মা এবং মুখ্যমন্ত্রীর প্রশাসন তাকে খালি মুঘল পাঠানদের বিরুদ্ধে লড়াই করার জন্য এবং জিহাদিদের বিরুদ্ধে কালী পুজোর দিন প্রতিবাদ করা এবং লড়াই করার জন্য তাকে গ্রেপ্তার হতে হয়েছে। আড়াই মাস ধরে সমস্ত শিখ যাদের গ্রেপ্তার করেছিল, হিন্দু শিখ, তারা জেলে ছিল এবং 2.5 মাস পর কিছুজন ছাড়া পেয়েছে, কিন্তু এখনও গুরমিত সিং ছাড়া পায়নি। কিন্তু দেখুন, যেই জিহাদিরা সেদিন আক্রমণ করলো, সেই জিহাদিদের 10 দিনে বেল হলো। অর্থাৎ আপনাকে বুঝতে হবে মুখ্যমন্ত্রী কতটা হিন্দু বিরোধী একজন মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে খুব পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিচ্ছি যে শরীয়তি আইন, গজওয়ায়ে হিন্দ, যারা যারা এই সমস্ত তত্ত্ব পশ্চিমবঙ্গের বুকে নিয়ে এসে আগামী দিন এখানে মুসলিম লীগ মানে প্রতিষ্ঠা করার অঙ্গীকারবদ্ধ হয়েছে, তাদের কিন্তু একটা বিরাট বড় ধাক্কা খেতে হবে 26-এর নির্বাচনে। হিন্দুরা প্রস্তুত, সনাতনীরা প্রস্তুত এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রস্তুত, এর প্রত্যুত্তর দেবে ঠিক 2026 সালের নির্বাচনে।